বিএনপি বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই না, রাজনৈতিক দল নিষিদ্ধ করা আমাদের নীতি না। আরে বাপরে বাপরে বাপ, কত বড় নীতি ভাই! আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বীর উত্তম খেতাব পর্যন্ত তারা উড্ড করে, তাকে বলে রাজাকার, তাকে বলে পাকিস্তানের দালাল, তাকে বলে পাকিস্তানের শেষ সেনাবাহিনীর দোসর। তার কবর এখান থেকে সরিয়ে নিয়ে যেতে চায়, তার কবরের পন্টুন সরিয়ে ফেলে। আর ওনারা বলেন যে আমরা খুব উদারপন্থী, আমরা সবাইকে রাজনীতির সুযোগ দিতে চাই। ভাই, সাপকে ঘরে ঢুকতে দিয়েন না, বুঝতে সাপ ঘরে ঢুকলে যে ওরও তো অধিকার আছে, সাপের অধিকার আছে না? সাপ যে কোনো জায়গায় যেতে পারে, যে কোনো প্রাণী, যে কোনো পৃথিবীর আল্লাহর সৃষ্টি, সব জায়গায় যাওয়ার অধিকার আছে। সাপকে ঘরে ঢুকতে দেন, আপনার বিছনা রাখেন ভাই, বিষধর সাপকে বিছনা রাখেন, সাপ আপনাকে ছোবল দেবে, আপনি বলবেন ওরও তো অধিকার আছে ছোবল দেওয়ার, আপনি মারা যাবেন। খুব সুন্দর পরিস্থিতি। আজকে বিএনপি তো জামাত তো এই অবস্থায় গেছে। এখন জাতীয় পার্টিকে নিয়ে অবিলম্বে ইউনূস সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। তাদেরকে কোনো অবস্থাতেই আওয়ামী লীগের দোসর হিসেবে, স্বৈরাচারের দোসর হিসেবে, গত 16-17 বছরের দুঃশাসনের দোসর, পার্টনার, অংশগ্রহণকারী, সবকিছু সুবিধাভোগী 14 দল সহ প্রত্যেকটা জায়গায় তারা আওয়ামী লীগের মতো দায়ী। এমনকি কিছু কিছু জায়গায় তারা আওয়ামী লীগের থেকে বেশি দায়ী। আওয়ামী লীগের এমপি কথা বললে যতটুকু এফেক্ট হতো না, হাসানুল হক ইনু তত থেকে বেশি আওয়ামী লীগ হয়ে বেশি খালেদা জিয়া বিরোধী আর চেয়ে বেশি বিএনপি বিরোধী ছিল। কারণ তাদেরকে প্রমাণ করতে হতো যে আমি হাই লেভেলের বিএনপি বিরোধী। তাদের কথা বার্তায়, কাজে কর্মে বিএনপিকে নিঃশেষ করে দিতে হবে, বিএনপি জামাত এই, বিএনপি জামাত ওই, তাদের বক্তব্য এখনো আছে ভাই। তো তাদেরকে আপনারা মাফ করে দিতে চান? আজকে যে গণহারে আওয়ামী লীগের লোকজনের জামিন হচ্ছে, কিভাবে হচ্ছে? আমরা কিন্তু এখনো আছি, ছাত্র জনতা কিন্তু এখনো আছে। এনসিপি কে আপনারা অবজ্ঞা করছেন? জুলাই সনদের মধ্যে এনসিপির লোকজন প্রতিবাদ করেছে, তাদেরকে পুলিশ দিয়ে পিটিয়েছেন। ইতিহাস কিন্তু বারবার ফিরে ফিরে আসে। নির্বাচন এখনো হয়নি, নির্বাচন হবে কিনা কেউ জানে না, আশা করছি হবে। সেনাবাহিনী এটার মধ্যে তত্ত্বাবধান করবে। সেনাবাহিনী তো আপনার আস্থা নিচ্ছেন না, এক একবার এক এক কথা বলছেন। কয়েকজন মাত্র জেনারেল, তারা সেনাবাহিনী না। 20 জন জেনারেল, 50 জন জেনারেল যে বাংলাদেশে আছে, 50 জন পোস্টের জেনারেল আছে, বাই পোস্ট 50 জেনারেলও বাংলাদেশের সেনাবাহিনীর একমাত্র প্রতিনিধি না। পুরা সেনাবাহিনীর মধ্যে অনেকগুলো র্যাঙ্কস অ্যান্ড ফাইলস আছে, সৈনিক থেকে শুরু করে non commission officer, junior commission officer, warrant officer বলে এখন, আগে সুবেদার বলতো, সবগুলো সমন্বয়ে বাংলাদেশ সেনাবাহিনী। ওখানে কোনো ভোট হয় না। যদি ভোট হতো তাহলে দেখতে পেতাম বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে কোন দলের কত সমর্থক, কোন নীতির কত সমর্থক, তারা কি উদারপন্থী, ইসলামপন্থী, নাস্তিকপন্থী, ডানপন্থী বোঝা যেত, সেটা বোঝার কোনো উপায় নাই। আমাদেরকে বুঝতে হবে আমাদের বাংলাদেশের জনগণ যেরকম ভাবে চায়, জনগণ যেটা চায় সেটাই প্রতিফলন। তারা আমাদেরই ছেলে, আপনার ভাই, আপনার ভগ্নিপতি, তারা আমাদেরই সন্তান, তারা বিদেশি বাহিনী না। তাদেরকে এভাবে করে আস্থায় নিয়ে রাজনৈতিক দলগুলোকে আন্ডার the টেবিলে গ্রুপিং না করে করতে হবে। আমি আরেক দর্শক প্রশ্ন করেছেন যে কেন এই আপনার আওয়ামী লীগের সব কথাগুলো বারবার আসে, এবং কারণ হবেই তো। 5ই আগস্টের বিপ্লবের পরে কেন বিএনপি এবং জামাত এবং যারা ওখানে গেছে ওই দিন শপথ গ্রহণ অনুষ্ঠানের সময় কেন ওখানে ৭২-এর সংবিধানটা স্থগিত করা হলো না? কেন রাষ্ট্রপতি চুপ্পুকে রাখা হলো? কেন সাংবিধানিক থাকবে না? আর এমনি তো অন্তর্বর্তী সরকার সংবিধান নাই। এটা তো ডক্ট্রিন অফ নেসেসিটি, সময়ের প্রয়োজন, ঐতিহাসিক প্রয়োজন। বিপ্লব হলে অনেক কিছু হয়। আজকে বিপ্লবকে চ্যালেঞ্জ করা হচ্ছে, আজকে বিপ্লবের বিপক্ষে কথা বলা হচ্ছে। একজনে বললেন হাসাহাসি করেছে কে জানি বিপ্লবকে নিয়ে, খালেদ মহিউদ্দিন আপনি বলেছেন। তারা বিপ্লবকে হাসাহাসি করার সুযোগ পায় কারণ আওয়ামী লীগ বলতে চাচ্ছে, শেখ হাসিনা বলতে চাচ্ছে সে এখনো প্রধানমন্ত্রী, এবং সেটাকে আবার আইনগত সাপোর্ট দিচ্ছে রুমিন ফারহানা। শেখ হাসিনা বাংলাদেশের এখনো বৈধ প্রধানমন্ত্রী। তারা এত বেশি আইন জানে যে তাদের মতো আইন জানলে বাংলাদেশের বিপ্লবী হতো না, বিপ্লবী হতো না, মানুষ রাস্তায় নামতো না, লক্ষ লক্ষ কোটি কোটি লোক নেমে আসতো না। বিপ্লব কোনো ল ফলো করে না, বিপ্লব কোনো আইন ফলো করে না, বিপ্লব মানুষের জনগণের ইচ্ছাকে ফলো করে, সেটাই প্রতিফলন হয়েছে। আসেন সবাই মিলে আমরা এই যে শেখ হাসিনার যে পতিত স্বৈরাচারের যে প্রেতাত্মারা আছে তাদেরকে আমরা কোনোভাবেই যেন সুযোগ না দিই। অনেকে বলেছেন, আমার খুব ঘনিষ্ঠ মানুষ, খুব গুরুত্বপূর্ণ পদে আছেন, আমার সাথে আলাপ হয় সবসময়, খুব ঘনিষ্ঠ, উনি বলেছেন ক্লিন ইমেজের যারা আওয়ামী লীগ আছে তাদেরকে নিলে ক্ষতি কি? আমি বললাম ভাই, ক্লিন ইমেজের কোনো আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগ করে থাকলে, এক ঘন্টার জন্য আওয়ামী লীগ করে থাকলে এ ডার্টি ইমেজ। যে দলটা কিনা বাংলাদেশকে দুই দুইবার বাকশালের স্বাদ দিয়েছে, একবার স্বঘোষিত বাকশাল উইথ রক্ষী বাহিনী, আর একবার অঘোষিত বাকশাল অল the forces রক্ষী বাহিনী বানিয়ে। দেশে কোনো আইন ছিল না, তারা যেটা বলতো এটাই আইন। তারা বাংলাদেশের যেসব মানুষ, বাংলাদেশের মানুষ জনগণ তাদেরকে এন্টারটেইনমেন্ট হিসেবে দেখে, পছন্দ করে, খেলোয়াড়, শিল্পী, নায়িকা, গায়িকা, তাদেরকে পর্যন্ত আওয়ামী লীগের বয়ান তাদেরকে দিয়ে দিয়েছে। এবং তারাও কিছু টাকার লোভে, কিছু ক্ষমতার লোভে, কিছু হালুয়ার লোভে তারাও জয়েন করেছে। পুরা দেশটাকে তারা এমনভাবে করেছে শেখ হাসিনা, যেন আপনি কোনো জায়গায় গেলে যে কথা যারা বলবেন মিডিয়াতে সব আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের সাপোর্টার, আওয়ামী লীগের ক্যানভাসকারী। সাধারণ মানুষ ভয়ে কথা বলতো না। আমাদের মতো মানুষ দেশে যেতে পারবে না, পাসপোর্ট ক্যান্সেল, এনআইডি ক্যান্সেল, সব ক্যান্সেল। এটা কি আপনারা আবার চান?
আজকে আওয়ামী লীগের অধিকারের কথা বলেন, এই যে 1400-1500 মানুষ মারা গেল, 2000-এর কাছাকাছি, তাদের অধিকার কে দেখবে? গত 15-16 বছর যে আমরা বাবা মা হারালাম, আমাদের কোনো অধিকার নাই? দেশ কি আমাদেরকে সেই অধিকার দিয়েছে? আমরা যে জায়গা জমি সব হারালাম, বাজেয়াপ্ত হলো, আমরা কি দেশের কাছে বলেছি বা আমাদের এগুলো কেন? না, টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো যাবে আসবে, কিন্তু মানুষের কথা, মানুষের নীতি, মানুষের আদর্শ থেকে যাবে। আমি যদি স্যাটিসফাইড হই যে আমি ন্যায়ভাবে সৎভাবে আমরা চাই বাংলাদেশের মানুষ একটা কানাডা আমেরিকার মতো একটা শাসন ব্যবস্থা পাক, এটা কি অপরাধ? আমরা চাই কোনো জায়গায় যেন ঘুষ দিতে না হয়, কোনো জায়গায় যেন একটা টাকা কাউকে দিতে না হয়, সরকারি কর্মচারীরা যেন জনগণের সেবক হিসেবে, চাকর হিসেবে যেন তার জনগণের সেবা করে। কোন ইউএনও যেন কোনো সাধারণ মানুষকে, কোনো মজুরকে, ক্ষেত মজুরকে বলে না যে আমাকে স্যার বলে নেই কেন, আপনি কোথাকার স্যার? এই জিনিসগুলো চেঞ্জ হবে ভেবেছিলাম 5ই আগস্টের পরে, আমূল পরিবর্তন হবে মানুষের, হয়নি। এই হুন্ডা গুন্ডা, সেই হুন্ডা গুন্ডা নির্বাচন আবার হচ্ছে। এই নির্বাচনে বিএনপি জিতবে, জিতে আসলে 3 মাস 6 মাসের মধ্যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে আপনারা ক্ষমা করেছেন, আপনারা নিষিদ্ধ করতে চাননি, তাদের অধিকার দিয়েছেন। তারা যখন আন্দোলন করবে বিপুল টাকা দিয়ে গুন্ডাদেরকে নামিয়ে দেবে, দেশে অরাজকতা করবে, কিভাবে চালাবেন দেশ? প্রশাসন তো আপনাদের লোক নাই, বিচার বিভাগের লোক নাই, সব জায়গাতে তাদের লোক। এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে আজকে যারা আওয়ামী লীগের সহায়তা নিয়ে, আওয়ামী লীগের থেকে হেল্প নিয়ে বাংলাদেশে নির্বাচন করতে চাচ্ছেন, বাংলাদেশে রাজনীতি করতে চাচ্ছেন, আর মনে রাখবেন রাজনীতি করতে পারবেন কিন্তু স্থায়ী হবে না, এরা আপনাকে খেয়ে ফেলবে। কোনোদিন ঘরের ভিতরে সাপ ঢুকাবেন না, আল্লাহর ওয়াস্তে নিজের পরিবারকে নিজেকে রক্ষা করেন। এবার আমি